দোলের দিন প্রত্যেকেরই ছুটি থাকলেও জী বাংলা কিন্তু আমাদের ছুটি দেয়নি। হ্যাঁ, আজকে বেরিয়ে পড়েছি শুটিংয়ের উদ্দেশ্যে। দোলের দিন তো মেট্রো বন্ধই থাকে দুপুর 2টো অবধি, তাই কোনো উপায় না পেয়ে ক্যাব বুক করে ফেললাম আর যাচ্ছি এখন স্টুডিওতে। জি বাংলার পরিণীতা সিরিয়ালে স্পেশাল যে দোলের এপিসোডটা হলো সেটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো টিভিতে। আর এখন আমি যাচ্ছি পরিণীতার ফ্লোরতে। চলো আমার সাথে থাকো, কি কি হলো, দোলের সিকোয়েন্সগুলো কীভাবে সাজানো হলো, কীভাবে সেট তৈরি হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। চলতে চলতে সেন্ট্রাল এভিনিউ পেরিয়ে ধর্মতলা পেরিয়ে এখন রয়েছে রেড রোডে। রেড রোড পেরিয়ে এরপরে ভবানীপুর দিয়ে কালীঘাটের ওপর দিয়ে চলে গেলাম রবীন্দ্র সরোবর এবং তারপরেই ছিল টলিগঞ্জ মেট্রো স্টেশন। এই দেখো, টলিগঞ্জ মেট্রো স্টেশনের সামনে দিয়ে এখন যাচ্ছি। যেই জায়গাটা সবসময় জমজমাট হয়ে থাকে, আজ কিন্তু দোলেতে সমস্ত রাস্তা ফাঁকা। বিশ্বাস করো, দোলেতে এই প্রথমবার এত ফাঁকা রাস্তায় বেরোলাম, আর সত্যি কথা বলতে খুবই মজা হচ্ছিল আমার। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি টালিগঞ্জের ইন্দ্রপুরী স্টুডিওর সামনে। হ্যাঁ, আজকে আমার ইন্দ্রপুরী স্টুডিওতেই কাজ রয়েছে। চলো এবার ভেতরে গিয়ে দোলের কী কী সিকোয়েন্স হলো আর কীভাবে শুটিং হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আর দীপান্বিতাদি দুজনেই চলে এসেছি, এইবার চলে যাব আমরা শুটিং ফ্লোরে। এখন প্রিপারেশন চলছে, রঙিন শরবত, জিলিপি, মিষ্টি, পান, বিভিন্ন রকমের খাবারের আইটেম এবং আবির দিয়ে সাজানো হচ্ছে।
রোল কর। অ্যাকশন দৌড়ো।
পান সামনে দিয়ে দাও, ওই লোকজন এদের সামনে দিয়ে দাও, মানে একই টাইমে ওরাও আসছে এরাও আসছে, মানে লোকজনটা একই রকম লাগছিল।
ঠিক আছে, হ্যাঁ।
এই যে রং নিয়ে আমাদের ম্যাডাম হাজির, সেখান থেকে উড়ে গিয়ে আবার পারুলের মুখে। পরিণীতা সিরিয়াল কিন্তু গত 10 সপ্তাহ ধরে বেঙ্গল টপার হচ্ছে। তার একটাই কারণ, প্রত্যেকের কাজের প্রতি ডেডিকেশন আর ভালোবাসা। এই কারণেই কিন্তু এই সিরিয়ালটা এখন যথেষ্ট এগিয়ে রয়েছে। এইভাবেই বিনা ছুটিতে প্রত্যেকটা আর্টিস্ট মন দিয়ে কাজ করলো সারাদিন ধরে, সাথে ছিলাম আমরাও। এইভাবেই শুটিং শেষ হলো। আজকের মতো আমার এই ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসা পেলে আবার নিশ্চয়ই আমি নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। এখনকার জন্য টাটা।